আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার একটা লিচু বাগানে। তো আপনারা হয়তো জানেন, আপনারা বাজারে মার্কেট থেকে লিচু খান, কিন্তু এই লিচুর পিছনে যে যারা চাষি তাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। তো আমরা একটি লিচু বাগানে চলে আসছি। তো আমরা লিচু খেতে আসছি এবং দেখতে আসছি, আপনাদেরকে একটু শেয়ার করি দেখানোর জন্য। দেখেন এই লিচুগুলো কি পরিমাণ সুন্দর এবং কি পরিমাণ কালার আসছে, একটু সামনে নিয়ে আসেন। এই দেখেন কি পরিমাণ লিচু যে গাছে আসলে হয়েছে, প্রচুর লিচু হয়েছে। এ পাশে একটু আসি। তো এটি কিন্তু সাতক্ষীরার আমে যেমন বিখ্যাত, লিচু কিন্তু এখন বিখ্যাত পর্যায়ে চলে গেছে। তো আমরা যেহেতু এখন বাগানের প্রসারও কিন্তু সাতক্ষীরায় অনেক বেশি লিচু বাগান তৈরি করছে চাষিরা। তো সে কারণ দেখেন লিচুর কালার মাসালো অনেক বড় বড়, কিন্তু একটা একটা লিচু অনেক বড় বড় সাইজ। তো এই সাইজগুলো, এই লিচু কিন্তু নর্মালি আপনার রাজশাহীতে লিচু হয়, দিনাজপুরে লিচু হয়, এই অঞ্চলগুলোতে কিন্তু লিচুর জন্য, আমের জন্য বিখ্যাত। তো সাতক্ষীরা কিন্তু দিন দিন এই লিচুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে। তো এরকম লিচু একবার হলেও কিন্তু সাতক্ষীরায় এসে অথবা সাতক্ষীরা মানুষ যারা পরিচিত আছে তাদের কাছ থেকে এই লিচুগুলো আপনাদেরকে খেতে হবে এবং এই লিচুর স্বাদ সুস্বাদু খুবই। তো আমরা একটু সামনে আসি, একটু সামনে আসি। আমরা এই পাশে একটা গাছ, অনেক গাছ আছে এখানে, কিন্তু প্রচুর গাছ আছে, প্রচুর। তো সেই গাছে কিন্তু অলরেডি লিচু অলরেডি ভাঙা শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। তো এখানে একটা গাছ দেখাই যে কি পরিমাণ দেখেন লিচু হয়েছে। এই যে এত সুন্দর লিচু, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু সামনে আসি। তো এই অথেন্টিক লিচু বলতে পারি। তো আমরা একটি লিচু খাই, আপনাদেরকে দেখাবো এর কি পরিমাণ মাংস আসলে ভিতরে রয়েছে। একটু সামনে নিয়ে আসি ভাই। এই যে লিচুটা একটু দেখাই, এই দেখেন কত সুন্দর লিচুর ভিতরের যে এই অংশটা, এই যে দেখেন রস, প্রচুর রসালো কিন্তু এবং মিষ্ট কিন্তু প্রচুর। এই যে এটা কিন্তু লিচু একেবারে দেখেন কি পরিমাণ রস পড়তেছে। আর যে জিনিস মিষ্টি না হয় সে জিনিসে কিন্তু রস থাকে না। তো প্রচুর মিষ্টি, এই জন্য রসও কিন্তু প্রচুর। তো এর মাংসটা দেখেন কি পরিমাণ, আমি একটু খাই, খেয়ে দেখাই। বেশি এইটুকু। তো এটি আসলে সাতক্ষীরার মুজাফফর লিচু, চায়না 3, এই লিচুগুলো কিন্তু এখানে এখন বিখ্যাত। তো এই লিচুগুলো এখন খেতে গেলে কি করতে হবে, আপনাদের সাতক্ষীরা বা সাতক্ষীরা যারা পরিচিত আছে তারা আপনার কাছ থেকে, তাদের কাছে নিয়ে খেতে হবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি দেখার সুযোগ করবেন। সাতক্ষীরা যে কি পরিমাণ এখন ফলের জন্য বিখ্যাত হয়েছে দিন দিন, সেটি দেখার সবার সুযোগ করে দিবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।